ভাই, খুব খিদে পেয়েছে, মলটা ঘুরতে ঘুরতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি।
ঠিক বলেছো, তাহলে একসাথে ঘুরে আসি, চলো কিছু খেয়ে আসি।
চল চল চল। এ কি, আকসাতে এসে দেখি আকসার আকসা নেই।
আর ড্রামা করো না, আকসা তো ওপেনিং হবে নতুন নামে।
সত্যি?
হ্যাঁ সত্যি, আকসা reopening হতে চলেছে,
তাও আবার নতুন নামে। দেখতেই পাচ্ছ পোস্টার দেওয়া আছে, হোটেল টিআর রয়্যাল ইন নামে গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে 22শে আগস্ট। তোমরা আসবে তো? নতুন করে সেজে উঠছে পুজোর আগে, আমি তো খুব এক্সাইটেড।
তুই আর তোর বন্ধুরা আসবি তো?
হ্যাঁ আমরা আসবো, আমার সব বন্ধুরাও আসবে।
ওয়াও, দেখতেই পাচ্ছ হোটেলের কিন্তু এখনো কাজ চলছে। আর আগের যে আকসার যে টেক্সচারটা ছিল এখন কিন্তু সেটা আর নেই,
পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ কাজ চলছে। 22শে আগস্ট ওপেনিং, তাই সবাই কিন্তু মানে সব লেবাররা জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে। তো তোমরা কারা কারা ওপেনিংয়ের দিন টিআর রয়্যাল ইন হোটেলে আসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও বন্ধুরা। আমাদেরকে আগে কলকাতাতে যেতে হতো বাঙালির
থালি খাওয়ার জন্য, এখন আমরা হলদিয়াতে বসেই উপভোগ করতে পারবো।
আর এখন তোমরা ভাবতে পারছো?
জানিস তো আমি খুব এক্সাইটেড কবে ওপেন হবে আর আমি ভালো মন্দ খাবো, কারণ এখানে কিন্তু অনেক ধরনের খাবার অ্যাভেলেবেল থাকছে যেটা আগে ছিল না, যেমন বাঙালি থালি,
আরো নানা রকম থালি থাকবে।
হোটেল টিআর রয়্যাল ইনে কিন্তু আগে অনেক আইটেম অ্যাভেলেবেল ছিল না, যেগুলো এখন অ্যাভেলেবেল আছে। তো আগামী 22শে আগস্ট কিন্তু reopening হতে চলেছে, আবারও একবার বলছি।
তো চলো আমরা
স্টাফদের সাথে কথা বলে আমি কিন্তু তোমাদের A to Z details দিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে।
একজন স্টাফের সাথে কথা বলে নেওয়া যাক। কিছুক্ষণ একটু কথা বলতে পারি তোমার সাথে?
হ্যাঁ অবশ্যই।
তো এটা আগে আকসা হোটেল ছিল না?
হ্যাঁ, এটা আগে আকসা হোটেল ছিল।
তো চেঞ্জ হয়ে যাচ্ছে কেন?
আকসা হোটেল অনেক পুরনো হয়ে গেছে, আবার আমরা হচ্ছে নতুন করে তৈরি করছি। হ্যাঁ,
তো হোটেলটার নাম কি আছে?
হোটেলের নাম, আমাদের নতুন নাম হচ্ছে হোটেল টিআর রয়্যাল ইন।
ওহো বাহ। তো এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে পার্টি করার জন্য ব্যাংকোয়েট হল রয়েছে। এটা আমাদের রেস্টুরেন্ট হচ্ছে নতুন রেস্টুরেন্ট। উপরে আমাদের রুম রয়েছে থাকার জন্য, লাক্সারি রুম।
ওকে, তো মানে খাবার যেগুলো আইটেম ছিল সেগুলোই কি আছে না এক্সট্রা কোনো যোগ হয়েছে?
আর খাবার না, খাবার তো আমাদের যেইগুলো ছিল ওগুলোই আছে, ওর সঙ্গে কিছু নতুন নতুন আইটেম যোগ হয়েছে।
যেমন
যেমন বলতে আমাদের এখানে হচ্ছে বাঙালি থালি পাওয়া যাবে।
ওয়াও, বাঙালি থালি, যেগুলো আমরা কলকাতায় গিয়ে খেতাম সেটা এখন মানে হলদিয়াতে খেতে পাবো।
হ্যাঁ,
I am so excited.
অবশ্যই।
আর
আর আমাদের এখানে এই কাউন্টারটাই শুরু হচ্ছে সাউথ ইন্ডিয়ান যত ডিশেস রয়েছে, সাউথ ইন্ডিয়ান।
সাউথ ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা। আর মানে ফ্রাইড চিকেন টিকেন কিছু
হ্যাঁ, ওগুলো তো এই সামনের কাউন্টারটা শুরু হচ্ছে। The fry স্টোরি যেটা ছিল ওটা এখন টিআর রয়্যাল ইনের মধ্যেই চলে আসছে।
তো কি? আচ্ছা, টি আর ফ্রাইড চিকেন, ওকে ওকে ওকে।
ইয়া, ওই রকম একটা নাম হবে কিছু।
তো মানে আমার বন্ধুরা যে দেখছে, তো 22-23শে আগস্ট যদি ওরা আসে 10% করে ডিসকাউন্ট পাবে তো?
অবশ্যই অবশ্যই, সবার জন্য 10% ডিসকাউন্ট রয়েছে।
সবার জন্য 10% ডিসকাউন্ট, ওয়াও!
এনিওয়ান, সবার জন্য 10% ডিসকাউন্ট। আপনারা আসুন।
তো তোমরা শুনতেই পাচ্ছ, 22 আর 23শে আগস্ট কিন্তু এখানে এলে 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো চলো তোমাদের একটু হোটেলগুলো কেমন, লাক্সারি রুম দেখে নেওয়া যাক।
অবশ্যই অবশ্যই
চলো রুমগুলো একবার দেখে নেওয়া যাক।
অবশ্যই। এই যে আমাদের রুম,
তো বাথরুম দেখতেই পাচ্ছ, পুরো একদম লাক্সারি রুম। তো এখানে কতগুলো রুম রয়েছে টোটাল?
আমাদের টোটাল রয়েছে 18টা রুম, 80।
18টা রুম, 18টা। তো বলছি যে এখানে বার্থডে সেলিব্রেশন বা অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য কিছু কি স্পেশাল আছে?
এনিওয়ান অবশ্যই। আমাদের নিচে ব্যাঙ্কোয়েট হল রয়েছে, যেটার কাজ চলছে, খুব তাড়াতাড়ি ওই রেডি হয়ে যাবে। তো এখানে সব কিছু, যে কোনো ফেস্টিভ্যাল এখানে করা যায়, বুক করা যায়। বিয়ে বাড়ি, অ্যানিভার্সারি, বার্থডে রয়েছে বা হলদি রসমগুলো যেগুলো হয় সেগুলো, তো সব কিছু এনিওয়ান, যে কোনো, যেমন ব্যাঙ্কোয়েট হল আপনারা যেমন হল বুক করলে যেমন পান, এখানেও তো সেম ক্যাপাসিটি রয়েছে। খাবার দাবার মধ্যে সবই পাওয়া যাবে।
তো তোমরা শুনতেই পেলে যে এখানে কিন্তু তোমরা বার্থডে বা অ্যানিভার্সারি, রিসেপশন, মানে যে কোনো রিচুয়ালস এর জন্য তোমরা এখানে কিন্তু রুম অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর একটা বড় হলও আছে দাদার কথা মতো, তাই তো দাদা?
অবশ্যই, আমাদের হলে কাজ চলছে, তাড়াতাড়ি ওটা রেডি হয়ে যাবে।
আর এইরকম কিন্তু তোমরা 18টা রুম পেয়ে যাবে।
আমাদের প্রত্যেকটা রুমে এসি রয়েছে, নন এসি আমাদের কোনো রুম নেই, সবই আমাদের এসি রুম।
তো দাদা এটা কি ইনডোর রেস্টুরেন্ট?
হ্যাঁ, এটা ইনডোর রেস্টুরেন্ট, এটা ইনডোর আউটডোর।
আচ্ছা, বাইরেরটা আউটডোর।
আমাদের বাইরে আউটডোর রয়েছে, এটা ইনডোর। এই যে রেডি হচ্ছে, তো হয়ে যাবে, বাস কাজ কমপ্লিট হয়ে এসছে, তাড়াতাড়ি হয়ে যাবে। 22 তারিখের আগেই তো কাজ কমপ্লিট করতেই হবে।
তো দেখতেই পাচ্ছ জোর কদমে কিন্তু এখানে কাজ চলছে।
আমাদের আগের পুরো ডিজাইন চেঞ্জ হচ্ছে। আমাদের রেস্টুরেন্ট আগে উপরে ছিল ফার্স্ট ফ্লোরে, ওটা এখন গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছে।
হ্যাঁ,
তো আমাদের গেস্টরা কিছু কমপ্লেন রয়েছে, উঠতে নামতে অসুবিধা হয়, তাই জন্য পুরো রেস্টুরেন্টটাকে একদম আউটডোরে নিয়ে চলে এসেছে আমরা।
তো তোমরা কিন্তু এখানে আউটডোরে বসেও খাবার উপভোগ করতে পারো। এদিকে দেখাও আউটডোরটা,
এত সুন্দর একটা ভিউ আছে।
আউটডোরটা দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা কিন্তু ইনডোর, ইনডোরেও বসে কিন্তু তোমরা খাবার উপভোগ করতে পারো। চলো আউটডোরে যাই। তো আউটডোরেও দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা 4, 5, 6 জন বন্ধু মিলেও খাবার দাবার উপভোগ করতে পারো। এখানে কিন্তু একটা টেবিল ফেলে দেওয়া হবে, তারপর দোলনার মজা নিতে নিতে কিন্তু তোমরা খেতে পারো। তো দাদা thank you এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, এত হেল্প করার জন্য, সবকিছু ইনফরমেশন দেওয়ার জন্য thank you so much.
Thank you বলার প্রয়োজন নেই, এটা আমাদের কর্তব্য যে মানুষের কাছে আমাদের বার্তাগুলো পৌঁছে দেবো না তো সবাই আসবে। আমরা যদি না জানাই তো জানবে কি করে যে আমাদের আকসা হোটেল আবার নতুন নামে, নতুন ভাবে, নতুন রঙে সেজে সাজানো হয়েছে, তো মানুষকে জানাতে হবে না, তাই জন্যে এটাই।
একদম একদম।
আসবেন সবাই, ভালো থাকবেন।
তো বন্ধুরা, আকসা কিন্তু আর আকসা নেই, নতুন নামে reopening হতে চলেছে। আকসার কিন্তু সম্পূর্ণ টেক্সচার থেকে এনি আইটেম সবকিছু change. TR hotel royal in নামে আকসা পরিচিত হতে চলেছে। তোমরা আসছো তো?
তো তোমাদের একবার লোকেশনটা শেয়ার করে দেই, সামনেই কিন্তু গোল্ডেন রিট্রিট। গোল্ডেন রিট্রিটের অপোজিটেই কিন্তু তোমরা এই হোটেল TR royal in রেস্টুরেন্টটা দেখতে পাবে। তোমরা কিন্তু এই রেস্টুরেন্টে ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে এসে খাবার এনজয় করতে পারবে। তো চলো ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।